হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। মুসলমানের বাংলাদেশে এই কি কাণ্ড দেখা যায়? সমান অধিকার নামে নারী চলে বেপরদায়। মুসলমানের বাংলাদেশে এই কি কাণ্ড দেখা যায়? সমান অধিকার নামে নারী চলে বেপরদায়। গুরুজনের বিধান মানে আল্লাহর বিধান মানে না। গুরুজনের বিধান মানে আল্লাহর বিধান মানে না। নাস্তিকের বিধান মানে আল্লাহর বিধান মানে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। ফিরি মাইন্ডে চলাফেরা দেশের যুবক যুবতী, এইভাবে চলিলে বলো দেশের হবে কোন গতি? ফিরি মাইন্ডে চলাফেরা দেশের যুবক যুবতী, এইভাবে চলিলে বলো দেশের হবে কোন গতি? পার্কে বসে আড্ডা মারে, লজ্জা শরম রাখে না। পার্কে বসে আড্ডা মারে, লজ্জা শরম রাখে না। এইভাবেতে চললে দেশে সুখের দেখা পাবে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। ইমান ধ্বংস হওয়ার আর এক নতুন বের হলো কেমিক্যাল, স্টার জলসা, জি সিনেমা, ভারতের সব চ্যানেল। ইমান ধ্বংস হওয়ার আর এক বের হলো নতুন কেমিক্যাল, স্টার জলসা, জি সিনেমা, ভারতের সব চ্যানেল। কত নাটকের জন্য পাগল মেয়েরা পর্দা করে না। কত নাটকের জন্য পাগল মেয়েরা পর্দা করে না।